চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের যে গত 15 তারিখ যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক পদের, তার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। এখন আমি কিন্তু গতকাল রাতে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে ফলাফল রেডি, যে কোনো মুহূর্তে প্রকাশ করবে ইনশাল্লাহ। আমার আপডেটের সাথে মিল পেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু বলছিলাম যে এমসিকিউর পরে লিখিত পরীক্ষা হবে না, আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছিলাম, একটু দেখতে পারেন। ভিডিওতে আমি সম্পূর্ণভাবে বলছি যে এমসিকিউর পরে সরাসরি মৌখিক পরীক্ষা সেটাই কিন্তু হতে যাচ্ছে। তাই ফলাফল যেহেতু প্রকাশ করছে, কতজন পাশ করেছেন এই 497 পদের বিপরীতে এবং তাদের রোল নাম্বারগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দিব। আর একটা বিষয়, আপনারা কিভাবে নিজেদের রোল নাম্বার নিজেরা দেখবেন সেটাও আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর অফিস সহায়ক এমসিকিউ পরীক্ষা যে হয়েছিল তার ফলাফল প্রকাশ করে দিয়েছে। উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের 497 পদের যে পরীক্ষা হয়েছিল অফিস সহায়ক 20তম গ্রেড গত 15/11/2025 তারিখ সকাল 10টা থেকে 11টায় ঢাকা শহরের 31টা শিক্ষা প্রতিষ্ঠানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্তি এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন এখানে বলছে কি, এবং এখানে আরেকটা বিষয়, যারা পাশ করেছেন তাদের মৌখিক পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে। লিখিত পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের মৌখিক পরীক্ষা আগামী 20/11/2025 তারিখ বৃহস্পতিবার সকাল 9টা হইতে পর্যায়ক্রমে, মানে 20 তারিখ থেকে শুরু, তারপর ধাপে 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 কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রধান কার্যালয় আইসিটি টাওয়ার লিফট নাম্বার 10-এ আগারগাঁতে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র মৌখিক পরীক্ষার জন্য প্রয়োজন হবে। এখানে বলছে যে লিখিত পরীক্ষা যে প্রবেশপত্রটা আপনারা ব্যবহার করছেন সেটাই মৌখিক পরীক্ষার জন্য এখানে কিন্তু গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময়সূচি এবং সংক্রান্ত তথ্য তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে এবং টেলিটকের মাধ্যমে যারা পাশ করছেন তাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা রোল নাম্বারগুলো দেখি। এই যে আমরা রেজাল্টে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন যে রোল নাম্বারগুলো সুন্দরভাবে রোল নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বলছিলাম 55-র উপরে যারা পাবেন তাদেরকে টিকাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমার আপডেটগুলা মিল পেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। যারা পাশ করছেন তারা এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যারা পাশ করছেন রোল নাম্বার, এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন।
রোল নাম্বারগুলো, এই যে রোল নাম্বার, আমরা দেখি কতজন মোট পাশ করছেন। এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট পাশ করছেন 2408 জন, মানে 2408 জন কিন্তু পরীক্ষায় পাশ করেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে আপনারা কিভাবে নিজের ফলাফল দেখবেন, তাদের ওয়েবসাইটে ভাই সুন্দরভাবে দেখেন একবার প্রথমে এই যে তাদের ওয়েবসাইটের ঠিকানা, এই যে তাদের ওয়েবসাইটের ঠিকানা আমি দেখিয়ে দিচ্ছি। আর DOICT দিলেই আপনার তাদের ওয়েবসাইটে আসবে। তারপর নোটিশ বোর্ডে চলে যাবেন। তারপর নোটিশ বোর্ডে চলে গেলে সেখানে দেখবেন তাদের ফলাফলগুলো প্রকাশ করা হয়েছে, সেখান থেকে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর কে কে পাশ করছেন অবশ্যই জানাবেন।